প্রতিদিন সকালে সেই দোকানটা, যেখানে ও বসে থাকতো আর আমি চুপচাপ তাকিয়ে থাকতাম। ওর হাতে থাকতো এক কাপ চা আর মুখে হালকা হাসি। আর আমি ভাবতাম, যদি একদিন ওর সাথে বসে চা খেতে পারতাম। দিন গড়ালো, সাহস জমলো। একদিন বলেই ফেললাম, এক কাপ চা ভাগ করে খাওয়া যাবে? ও মুচকি হেসে বলল, চা খেতে হয় দুজনে, কিন্তু মনটা এক হলে তবেই মজা। সেই দিন থেকে প্রতিদিন আমরা এক কাপ চা ভাগ করে খেতাম। একদিন দোকানে বসে আছি, সময় গড়ালো, কিন্তু ও এলো না। চায়ের কাপ ঠান্ডা হয়ে গেল। আমি দোকানদারকে জিজ্ঞাসা করলাম, ও এখনও এলো না কেন বলতে পারেন? দোকানদার বলল, তুমি জানো না, ওকে তো কাল হসপিটালে ভর্তি করা হয়েছে। আমি ছুটে গিয়েছিলাম, কিন্তু পৌঁছাতে দেরি হয়ে গেল। ওর বালিশের পাশে রাখা ছিল এক কাপ চা আর একটা ছোট্ট নোট, আজ তোমার জন্য বানালাম, হয়তো শেষবার। আজও আমি দোকানে যাই, দু কাপ চা অর্ডার করি, একটা ওর জন্য রেখে দেই জানালার পাশে। চায়ের ধোঁয়া উঠলে মনে হয় ও আজও আমার সামনে বসে আছে আগের মতো। ভালোবাসা মানে কখনো কখনো একটা অসমাপ্ত এক কাপ চা, যার ধোঁয়ার সঙ্গে মিশে থাকে কারো নিঃশব্দ প্রতীক্ষা। MONOJWALA চ্যানেলের উদ্দেশ্য আপনাদেরকে বিভিন্ন স্বাদের গল্প শুনিয়ে আপনাদের মনকে মোটিভেট করা। তাই বিভিন্ন স্বাদের গল্প পেতে আর সঠিক পথে ফিরে আসতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে আমাদের ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।